মুরব্বী হদে আরা মুসলমান আর কেউ না হদে হন না আরা বেগুন কি হন না সুন্নি হইতে শরম লাগ না কোনো কেন মোহাব্বত হন না আরা বেগুন সুন্নি মুসলমান।
আপনারা জামিয়ার খেদমতের দিকেও একটু নজর দিতে হবে। এখানেও একটি মাদ্রাসা রয়েছে, এখানের খেদমত তো করবেনই অবশ্যই অবশ্যই। আপনারা জামিয়া এবং জুলুস এবং
চট্টগ্রামের রাউজানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মুবারক ও ইয়াসিননগর গাউসিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা সালানা জলসা উপলক্ষে গাউসিয়া কমিটি ইয়াসিননগর ফকিরটিলা শাখার ব্যবস্থাপনায় তাজেদারে মদিনা সুন্নি কনফারেন্স ও দাওয়াত হাইর মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেইশ ডিসেম্বর রাউজানের হলদিয়া ইউনিয়নের ইয়াসিননগর গাউসিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা ময়দানে আয়োজিত এই সুন্নি কনফারেন্স ও দাওয়াত হাইর মাহফিলে প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি হলদিয়া ইউনিয়ন শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ শাহ আলম। গাউসিয়া কমিটি ইয়াসিননগর ফকিরটিলা শাখার সভাপতি হাজী মোহাম্মদ মনসুর আলম সওদাগরের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি হলদিয়া ইউনিয়ন শাখার সাবেক সভাপতি মাওলানা আব্দুল কাদের আল কাদেরী। গাউসিয়া কমিটি হলদিয়া ইউনিয়ন শাখার প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ কদর আলী আকাশ ইকবালের পরিচালনায় এতে প্রধান বক্তা ছিলেন নোয়াপাড়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার মুদাররিস মাওলানা আসিফ রায়হান আল কাদেরী। বিশেষ বক্তা ছিলেন রাউজান উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা এম এ মতিন আল কাদেরী। ইয়াসিননগর গাউসিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আজিম উদ্দিন আল কাদেরী, গাউসিয়া কমিটি হলদিয়া ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা ইলিয়াস তাহেরি। বিশেষ অতিথি ছিলেন খাজা আজমির কিন্ডার গার্ডেন স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক বীর মুক্তিযোদ্ধা মাস্টার আব্দুল কুদ্দুস, গাউসিয়া কমিটি ইয়াসিননগর ফকিরটিলা শাখার উপদেষ্টা জাফর আলম মুন্সি, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী শায়ের মিনহাস উদ্দিন আল কাদেরী। এতে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ইয়াসিননগর ফকিরটিলা শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবু তৈয়ব মাস্টার, সহসভাপতি মোহাম্মদ জিয়াউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ আজম, প্রবাসী সদস্য মোহাম্মদ আসমুন, প্রবাসী সদস্য মোহাম্মদ মুফাসসেল, প্রবাসী সদস্য মোহাম্মদ নুরুল আলম, প্রবাসী সদস্য মোহাম্মদ ইমন, প্রবাসী সদস্য মোহাম্মদ সৌরভ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু ফরহাদ, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ মিমরাজ, মোহাম্মদ দিদার, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ মুক্তার, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ হামিম, মোহাম্মদ জিতু, মোহাম্মদ রিফাত, মোহাম্মদ তামিম, মোহাম্মদ আজম প্রমুখ।